56 মিলিলিটার দ্রবণে দুধ ও জলের এমনভাবে আছে যে দ্রবণটির 16 মিলিলিটার প্রতিস্থাপন এবং 5 মিলিলিটার জল যোগ করার পর দুধ ও জলের অনুপাত 5:4 হয়। তাহলে প্রথমে দুধের মিশ্রণটা কত ছিল? ঠিক আছে, টোটাল আমরা যদি দেখি টোটাল কত আছে 56, সেইখান থেকে 16 তুলে নেওয়া হচ্ছে 16 লিটার, তাহলে 40 থাকছে এবং 5 লিটার জল এড করে দেওয়া হচ্ছে, মিশ্রণ টোটাল 45 লিটার আছে। ঠিক আছে, 5:4 অনুপাতে আছে, 5:4 সমান কত ইউনিট হচ্ছে 9 ইউনিট। 9 দিয়ে যদি 45কে ভাগ করে দিই তাহলে আমরা 5 ইউনিট পাবো। ঠিক আছে, এবার 5 5 25 এবং 5 4 20, 5 লিটার যেহেতু এড করা হয়েছে জলের সাথে, জলের সাথে 5 মাইনাস করে দিচ্ছি, তাহলে 25:15, 5:3 হয়ে যাবে। ঠিক আছে, 5 আর 3 8 ইউনিট হয়ে যাচ্ছে। 8 ইউনিট সমান আমাদের কত তোলা হয়েছিল প্রথমে 16 লিটার, 1 ইউনিট সমান 2 লিটার, তাহলে এইখানের অনুপাতটা কত হয়ে যাবে তখন 5 দুগুণে 10 এবং 3 দুগুণে 6, তাহলে প্রথমে 25 লিটার দুধ ছিল, তারপরে 10 লিটার হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে টোটাল 56 লিটারের মধ্যে আমাদের কত ছিল 35 লিটার দুধ ছিল। Option B right answer. X এবং ওয়াই দুটি ট্রেন এ থেকে বি পর্যন্ত যথাক্রমে 80 কিমি প্রতি ঘন্টা এবং 90 কিমি প্রতি ঘন্টা গড় গতিতে যাত্রা শুরু করে। ভ্রমণের জন্য যদি এক্স ওয়াই এর চেয়ে 1 ঘন্টা বেশি সময় নেয় তবে এ এবং বি এর মধ্যে দূরত্ব কত? তাহলে এখান থেকে আমরা দেখব যে এক্স কিলোমিটার যাচ্ছে 80-তে এবং আবার এক্স কিলোমিটার, দুজনের ডিস্টেন্স সেম, বিয়োগ করে দিচ্ছি 1, তাহলে লসাগু কত পাবো 720, 9x minus 8x সমান 1। ঠিক আছে, এক্স সমান কত হয়ে যাবে 720, 720 কিমি। Option B right answer. তিনটি মৌলিক সংখ্যার যোগফল 100, যদি তাদের মধ্যে একটি অন্য একটি সংখ্যার থেকে 24 বেশি হয় তাহলে অন্য সংখ্যাগুলির মধ্যে ওই একটি সংখ্যাটা কত? ঠিক আছে, তাহলে এক্স নিচ্ছি একটা সংখ্যা আর একটা নিচ্ছি এক্স প্লাস 24 প্লাস ওয়াই সমান 100। ঠিক আছে, এক্স প্লাস এখানে 2x হয়ে যাবে, ঠিক আছে, প্লাস 24টা ওইদিকে মাইনাস করে দেবো, ওয়াই সমান হয়ে যাবে 76। ওয়াই সমান আমরা যদি মৌলিক সংখ্যা 2 ধরে নিই তাহলে 2x plus 2 সমান 76, 2x সমান 74 এবং এক্স সমান হয়ে যাচ্ছে 37। তাহলে সংখ্যা কী কী হচ্ছে? 2 37, আর একটা হবে 37 প্লাস 24, 37 প্লাস 24 হয়ে যাচ্ছে 61। এই একটি সংখ্যা হচ্ছে 61, অপশান ডি রাইট অ্যান্সার। সকাল 7টায় 3টি ঘন্টা বাজে, ঠিক আছে। প্রথম ঘন্টাটি প্রতি 1 ঘন্টা পরে বেজে যায়, দ্বিতীয় ঘন্টাটি প্রতি 2 ঘন্টা পরে বেজে, আর এবং কি বলা হয়েছে তৃতীয় ঘন্টাটি প্রতি 3 ঘন্টা পরে বাজে। সকাল 8টায় 3টি ঘন্টা বাজে, প্রথম ঘন্টাটি 1 ঘন্টা পরে বাজে, দ্বিতীয় ঘন্টাটি প্রতি 2 ঘন্টা পরে বাজে, তৃতীয় ঘন্টাটি প্রতি 4 ঘন্টা পরে বাজে। তারা কখন একসাথে বাজবে? ঠিক আছে, তাহলে 1, 2 এবং 4-এর এলসিএম আমরা কত পাবো? 4ই পাচ্ছি। তাহলে 7টার সময় যদি হয়, 7টা AM যদি হয় তার বাজে, তাহলে 4 11টা, দুপুর বলছি সকাল 11টার সময়। একটি তারকে বাঁকিয়ে 22 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র তৈরি করা হয়। যদি তারটিকে একটি বৃত্ত গঠনের জন্য পুনরায় বাঁকানো হয় তাহলে এটির ব্যাসার্ধ কত হবে? তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা সমান 4a সমান কত হচ্ছে? 4 ইন্টু 22 সমান 88, ঠিক আছে। এটা সমান বৃত্তের পরিধি 2 পাই আর, ঠিক আছে, 88 সমান 2 ইন্টু কত হচ্ছে 22/7 ইন্টু আর, 2 দিয়ে কাটলে 44, ঠিক আছে। এবার এটা দিয়ে কাটলে কত হয়ে যাচ্ছে? 2, ঠিক আছে। আর সমান কত হয়েছে? 7 ইন্টু 2 সমান 14 সেমি। এ এবং বি একসাথে কাজের 13/15 এবং বি এবং সি একসাথে 11/20 করার কথা। এ এবং সি এর মজুরির পার্থক্য যদি 7600 টাকা হয় তাহলে এ এবং সি এর মোট মজুরি কত? এ প্লাস বি 13/15 ইন্টু 60 সমান 52, ঠিক আছে। বি প্লাস সি 11/20 ইন্টু 60 সমান 33, এটা আসছে। সি সমান হয়ে যাবে 60 মাইনাস 52 সমান 8 এবং এ সমান হবে 60 মাইনাস 33 সমান পাচ্ছি 27 এবং বি সমান পাবো 60 মাইনাস কত 33 না 27 মাইনাস 8 সমান হচ্ছে 25। ঠিক আছে, এ বি সি পেয়ে গেলাম। এরপর এ মাইনাস সি এর পার্থক্য কত দেওয়া আছে? এ 27 আছে আর সি হচ্ছে 8, সমান হয়ে যাচ্ছে 19। 19 ইউনিট সমান আমাদের কত দেওয়া আছে? 7600। এক ইউনিট সমান আমাদের কত হয়ে যাবে? 7 4 400। ঠিক আছে, এবং এ প্লাস সি কত হবে? এ প্লাস সি সমান আমার 27 প্লাস 8 সমান আমার কত হচ্ছে? 35 হয়ে যাচ্ছে ইন্টু 400, তাহলে 4 35-এ 140 আর দুটো শূন্য 14,000। Option A right answer. যদি এক্স এর মান ধনাত্মক এবং এক্স বাই রুট 512 সমান রুট 2048 বাই এক্স হয়, তাহলে এক্স এর মান কত? তাহলে আমরা এখান থেকে এক্স স্কোয়ার সমান রুট 2048 ইন্টু রুট 512, এটাকে যদি গুণ করে দিই তাহলে কত পাবো? 10,48,576। ঠিক আছে, এবং এক্স সমান এক্স স্কোয়ার সমান কত পাবো? 1024-এর বর্গ ছিল, তাহলে এরপরে এক্স এর মান হয়ে যাবে রুট 1024। ঠিক আছে, তাহলে এক্স এর মান কত হয়ে যাচ্ছে? 32। Option C right answer. 20 থেকে 30-এর মধ্যে মৌলিক সংখ্যার বর্গের যোগফল নির্ণয় করতে বলেছে। তাহলে 20 থেকে 30-এর মধ্যে মৌলিক সংখ্যা 23 হচ্ছে, আর একটা আছে কত? 29। তাহলে এদের বর্গ, 23-এর বর্গ কত? 529, এবং 29-এর বর্গ হচ্ছে 841। তাহলে এই দুটো যোগ করলে 1370 আসবে। যদি x is to y 5:9 হয়, তাহলে নিম্নের কোণটি 6x minus 3y is to x plus 2y সমান হবে। ঠিক আছে, 6x এর সাথে 5 যদি গুণ করি, 3y এর সাথে 9, 5 6 30 আর 3 9 27 is to 5 plus 18, তাহলে 3 এদিকে কত হয়ে যাচ্ছে? 23। Option A, sorry option B right answer.
যশ 30,000 টাকা দিয়ে কাপড়ের ব্যবসা শুরু করেন। 2 মাস পর রবি 25,000 টাকা দিয়ে ব্যবসায় যোগ দেন। এক বছর শেষে তাদের লাভের অনুপাত নির্ণয় করুন। 12 মাস যশ করছে 30,000 টাকা দিয়ে, রবি আসছে 10 মাসের জন্য 25,000 টাকা নিয়ে। 25,000-এর 0 0 ক্যান্সেল, এটাও ঠিক আছে, এটার একটা 0 কাটছি, এটার একটা 0 কাটছি, 3 12 36 is to 25। তাদের লাভের অনুপাত হচ্ছে অপশান সি 36:25। পাঁচজন ছাত্রের গড় ওজন 40 কেজি। 50 কেজি ওজনের একজন শিক্ষার্থী যদি তাদের ছেড়ে চলে যায় তবে বাকি শিক্ষার্থীদের গড় ওজন কত হবে? পাঁচজনের গড় ওজন এভারেজ যদি 40 হয়, ঠিক আছে, এরপরে একজন যদি সেইখান থেকে চলে যায় সে তো 40 নিয়ে যাবে, মানে 50 কেজির বলেছে চলে যাচ্ছে, তাহলে সে গড় থেকে তো 40 নিয়ে যাচ্ছে, এক্সট্রা কত নিয়ে যাচ্ছে আবার 10। এই যে 10টা পাচ্ছি সেই 10টা যদি বাকি যে চারজন থাকছে তাদের মধ্যে এফেক্ট পড়বে, তাহলে 2.5, তাহলে 40 থেকে 2.5 যদি মাইনাস করে দিই তাহলে কত হয় 37.5। তাহলে বাকি চারজনের যে গড়টা থাকছে সেটা 37.5 কেজি পড়ে থাকছে। পি 2 বছর 8 মাসের জন্য 8.5% সরল সুদে 9,000 টাকা ঋণ নেয়, তারপর তাকে মোট কত সুদ আসল ফেরত দিতে হয়? তাহলে 2 বছর 8 মাস সমান 32/12 টাইমটা আমরা যদি নিই, ঠিক আছে, এবং কত বলা হয়েছে 85%, 85% নয় 8.5%, এটা 85 করে নেব। 9,000-এর পরে দুটো শূন্য 100-র জন্যে আর এক দশমিকের জন্যে 90-এর জিরোটা, ঠিক আছে। তাহলে কত হয়েছে 3 4 3 3 4 8 24 ইন্টু 85 সমান কত হয়ে যাচ্ছে 2040, ঠিক আছে। আগে কত টাকা ছিল 9,000, 11,040 টাকা। 18 জন ব্যক্তি দিনে 8 ঘন্টা কাজ করে 10 দিনে 3 একক কাজ সম্পন্ন করতে পারে। দিনে 6 ঘন্টা কাজ করে 5 একক কাজ শেষ করতে 25 জন ব্যক্তির কত দিন প্রয়োজন? তাহলে 18 ইন্টু 8 ইন্টু 10, কাজের পরিমাণটা কত 3 সমান 25 এবং এক্স পরিমাণ এক্স 3 6 বাই কাজের পরিমাণ কত আছে 5, 5 5 25, ঠিক আছে, 3 6 6 এবং এখানে 6, তাহলে কত হয়েছে 8 10 80, ঠিক আছে, 5x সমান 80।
এক সমান 16, 16 দিন সময় লাগবে। একজন ব্যবসায়ী 640 কেজি চাল কিনলে তিনি চালের একটি অংশ 20% লাভে এবং বাকি অংশ 5% লোকসানে বিক্রি করেন। পুরো লেনদেনে তিনি 15% মুনাফা অর্জন করেছেন। তিনি 5% লোকসানে যে পরিমাণ চাল বিক্রি করেছেন তার পরিমাণ কত? চলো দেখা যাক কত আছে। 20% মাইনাস 5%, 15%-এ নিচ্ছে, মুনাফা অর্জন করছে। তাহলে এদিকে কত হয়ে যাচ্ছে? 20 is to, এদিকে হয়ে যাচ্ছে 5, তাহলে 4:1, 5 ইউনিট হয়ে যাচ্ছে। 5 ইউনিট সমান আমাদের 640 দেওয়া আছে, 5 ইউনিট, 1 ইউনিট সমান আমাদের কত হবে? 1 2 5 4, হ্যাঁ 128। এ এবং বি এর বর্তমান বয়সের অনুপাত 9:10। এখন থেকে 8 বছর পরে তাদের বয়সের অনুপাত 11:12 হবে। এখন থেকে 3 বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? 9x plus 8 divide by 10x plus 8 সমান 11/12, ঠিক আছে। তাহলে কত? 108x plus 96 সমান 110x plus 88, ঠিক আছে। তাহলে 2x minus করে দিলে 2x সমান আমাদের কত পড়ে থাকছে? 8, x সমান 4। যেহেতু 9:10 হিসাবে ছিল, 4 দিয়ে গুণ করলে 36 প্লাস এদিকে কত আসছে? 10-এ 40, তাহলে 76 হচ্ছে। আর দুজনের মিলে 3 বছর 3 বছর বলা হয়েছে 6 বছর, টোটাল চলে আসবে 82, 82, অপশান সি রাইট অ্যান্সার। একজন পুরুষ এবং একজন মহিলা একসাথে কাজ করে 66 দিনে একটি কাজ করতে পারেন। তাদের কাজের দক্ষতার অনুপাত 3:2। কত দিনে 6 জন পুরুষ এবং 2 জন মহিলা একসাথে একই কাজ করতে পারবে? ঠিক আছে, 3:2 আছে, 3 × 6, 2-এর সাথে 2, তাহলে কত হয়ে যাচ্ছে? 18:4, তাহলে টোটাল 22 জন। কাজ কত আছে? বাই 22, 3, 15 দিনে। তেলের দাম 20% বৃদ্ধি পেয়েছে, তবে এতে ব্যয় বেড়েছে মাত্র 10%। ব্যবহারের হার কত শতাংশ বৃদ্ধি বা হ্রাস পেয়েছে? তাহলে 20 minus 10 by 10 plus 20 into 100, 10 by 120 into 100, 8.13% হ্রাস। বার্ষিক 25% হারে সরল সুদে কত বছরে একটি অর্থ নিজেই 6 গুণ হয়ে যায় তা নির্ণয় করুন। 6 মাইনাস 1 সমান 5, ঠিক আছে, 5 ইন্টু 100 বাই 25, 25 4 5 4 20, 20 বছর। দুটি সংখ্যার মধ্যে পার্থক্য হলো 328। যদি একটি সংখ্যা 93% হ্রাস পায় এবং অন্য সংখ্যা 19% বৃদ্ধি পায়, তবে প্রাপ্ত সংখ্যাগুলি সমান হয়। দুটি সংখ্যার যোগফল নির্ণয় করো। তাহলে কত? 7 বৃদ্ধি পাচ্ছে আর 19, সরি 7 7। পীযূষ একটি কাজের 60% 3 দিনে সম্পূর্ণ করতে পারে এবং বিপিন একই কাজের 3/4 অংশ 6 দিনে সম্পূর্ণ করতে পারে। উভয়ই একসঙ্গে কাজ করলে 13/8 অংশের কাজ কত দিনে শেষ করবে? ঠিক আছে, 60% 3 দিয়ে 20% 1/8, ঠিক আছে, 3/4 অংশ ডিভাইড বাই 6 1/8 অংশ, এটা 5 এটা 1/5, ঠিক আছে। দুজনের কাজের যোগ 40 5 13, ঠিক আছে, এবং কত বলা হয়েছে? 13/8 অংশ, তাহলে কত হয়ে যাবে? 40/13, উল্টা হয়ে যাবে, 13 13 বাই 5, 5 দিন সময় লাগবে। একটি শাড়ির চিহ্নিত মূল্য 400 টাকা, এর চিহ্নিত মূল্য 10% এবং 15% পরপর দুটি ছাড় দেওয়া হয়েছে, এমন এখন শাড়ির বিক্রয় মূল্য নির্ণয় করুন। 10 প্লাস 15 মাইনাস 10 ইন্টু 15 বাই 100, 25 মাইনাস 1.5, ঠিক আছে, কত হয়ে যাবে? 23.5। 100 থেকে যদি মাইনাস করি 23.5, তাহলে কত পাবো? 76.5। তাহলে 400 টাকার উপরে 76.5 বাই 100, ঠিক আছে, উপরে গুণ করে দিলে কত আসবে? 30600, ঠিক আছে, বাই 100, দুটো জিরো ক্যান্সেল, 306 টাকা।
1,46,410 টাকাকে এ, বি, সি, ডি এবং ই এর মধ্যে ভাগ করা হয়েছে 2.1/2 অনুপাত 2/3 অনুপাত 3.1/2 অনুপাত 1.1/6 অনুপাত 1.1/3 অনুপাতে। বি এবং ডি এর মধ্যে পার্থক্য বের করতে বলা হয়েছে। তাহলে প্রথমের অনুপাতটা কত লিখতে পারি? 5/2, 2/3, 7/2, আবার 7/6 is to 4/3। পুরো অনুপাতটাকে আমি এলসিএম 6 দিয়ে যদি গুণ করি তাহলে গোটা নাম্বার চলে আসবে। তাহলে প্রথমেরটা কত হবে? 15 is to 4 is to 21 is to 7 is to 8। B এবং ডি, ঠিক আছে, 7 থেকে 4 মাইনাস করে দিলে আমরা কত পাচ্ছি? 3, ঠিক আছে। এইটা আমাদের বের করতে হবে। আর এদের টোটাল যোগফল কত হচ্ছে? 55। এটা সমান কত ইউনিট দেওয়া আছে? এই 55 ইউনিট সমান আমার দেওয়া আছে 1,46,410। এক ইউনিট বের করতে গেলে কত পাবো? 2662। তাহলে ইন্টু 2662 সমান 7986। ট্রেন একটি রেলওয়ে স্টেশন থেকে 90 কিমি প্রতি ঘন্টা গতিতে শুরু হয়। 12 মিনিট পর আরেকটি ট্রেন বি একই পয়েন্ট থেকে একই দিকে শুরু করে এবং 30 মিনিট পর মিলিত হয়। বি ট্রেনের গতি এ ট্রেনের চেয়ে কত বেশি? তাহলে দেখা যাক, 90 ইন্টু 30 প্লাস 12 বাই 30, 3 সমান কত হয়েছে? 3 ইন্টু 42, 126, 90 মাইনাস করে দিলে কত পাচ্ছি? 36 কিমি প্রতি ঘন্টা। স্থির জলে এ এবং বি দুটি নৌকা গতি সমান। নৌকা এ একটি নদীতে রয়েছে যার স্রোতের গতি 50 কিমি প্রতি ঘন্টা। নৌকা বি একটি নদীতে রয়েছে যার স্রোতের গতি 40 কিমি প্রতি ঘন্টা। দুটি নৌকায় 20 কিলোমিটার উজানে যেতে মোট 3 ঘন্টা সময় নিয়েছে। স্থির জলে নৌকার গতি নির্ণয় করুন। অপশান থেকে যদি আমরা করি তাহলে 60 যদি অপশান আমরা ধরি তাহলে 50 মাইনাস কত পাচ্ছি? 10, গতিবেগ 10 পাচ্ছি। ডিস্টেন্স কত দেওয়া আছে? দুজনে 20 কভার করছে, 10 দিয়ে 2 ঘন্টা সময় লাগবে এর, ঠিক আছে। আবার 40 মাইনাস করব 60 থেকে 20, ঠিক আছে, এবং কত ডিস্টেন্স? 20 বাই 20 সমান 1, তাহলে 1 প্লাস 2 সমান 3 ঘন্টা হয়ে যাচ্ছে টোটাল।
তাহলে অপশান 60 আমাদের রাইট অ্যান্সার। নিউটন একটি পুরনো বাইক 2000 টাকায় কিনলেন, 500 টাকা খরচ করে মেরামত করা হয়েছে। 30% মুনাফা অর্জনের জন্য তাকে বাইকটি কত টাকায় বিক্রি করতে হবে? তাহলে মুনাফা বলছি সিপি তাহলে কত হয়ে যাচ্ছে 2000 আর এইদিকে 500, 2500 টাকা বিক্রি করবে 130%, তাহলে 2500 টাকার 130 বাই 100 3250 টাকা। Option A right answer. 6120 টাকাকে এ, বি এবং সি এর মধ্যে ভাগ করা হয়েছে, যাতে এ পায় বি এর 2/3 অংশ এবং বি পায় সি এর 1/4 অংশ। বি এর শেয়ার কত টাকা? বি সমান আমরা A is to B is to C, A যদি 1 টাকা পায় তাহলে এ 1/4 অংশ পাবে, এ কত পাবে সেটা ভাগ করলে 1/6 পাবো, ঠিক আছে। পুরো অনুপাতটাকে যদি 12 দিয়ে গুণ করে দিই তাহলে কত পাবো? 2 is to 3 is to 12, 12 আর 5 17 হয়ে যাচ্ছে, 17 ইউনিট। 17 ইউনিট সমান আমাদের কত দেওয়া আছে? 6120। এক ইউনিট সমান কত হবে? 360, ঠিক আছে। 3 ইউনিট সমান আমাকে বের করতে বলা হয়েছে 1080 টাকা। Option D right answer. একটি স্কুলে 630 জন শিক্ষার্থী রয়েছে, ছেলেদের সংখ্যার সাথে মেয়েদের সংখ্যার অনুপাত 3:2। 90 জন নতুন শিক্ষার্থী ভর্তির পর একই অনুপাতে 7:5 এর পরিবর্তিত হয়, ঠিক আছে। সদস্য ভর্তি হওয়া ছেলেদের সংখ্যা বের করুন। 5:3 ছেলেদের সংখ্যা 3/5 ইন্টু 630 সমান পাবো 378। 2/5 ইন্টু 630 সমান পাবো 252 জন, ঠিক আছে। এরপর বলা হয়েছে 630-এর সাথে আবার কতজন যোগ হয়ে যাচ্ছে? 90 জন, তাহলে হবে 720। এরপর 720-তে আমার কত অনুপাত দেওয়া আছে? 7 5 7 বা 12 সমান 6, 420, এই 420। তাহলে আমার ছেলেদের সংখ্যা বলা হয়েছে 420 থেকে যদি 378 বিয়োগ করে দিই তাহলে পাচ্ছি 42 পাবো, ঠিক আছে। Option C right answer.
যদি 4 বছরের জন্য 1200 টাকার সরল সুদে এবং 3 বছরের জন্য 1600 টাকার একই সুদের হারে সরল সুদের যোগফল হচ্ছে 480 টাকা, তাহলে বার্ষিক সুদের হার কত বলা হয়েছে? 1200 টাকার 4%-এ, সরি 4 বছরে 8%-এ 48 আর, ঠিক আছে, 1600 টাকার 3 বছরে আর পার্সেন্ট বাই 100 0 0 48 আর, তাহলে কত হয়ে যাচ্ছে? 96 আর সমান 480। আর সমান আমরা কত পাচ্ছি? 480 বাই 96 সমান 5%। একটি সংখ্যাকে 616 দ্বারা ভাগ করলে আমরা অবশিষ্ট হিসেবে 35 পাই। সংখ্যাটিকে 8 দিয়ে ভাগ করলে অবশিষ্টাংশ আমরা কত পাবো? 616 প্লাস 35 অবশিষ্টাংশ যেটা থাকছে সমান কত পাচ্ছি? 651 পাবো বাই 8 দিয়ে যদি ভাগ করি ভাগশেষ কত থাকছে দেখা যাক। 8 8 64, 1 8 1 8, মানে 3 ভাগশেষ থাকছে, ঠিক আছে। কত দেওয়া আছে? 169 মাইনাস 64 সমান কত পাবো? 105। সেটাকে 5 দিয়ে গুণ করলে আমরা পাবো 525, ঠিক আছে, প্লাস 4 সমান হয়ে যাচ্ছে 529। এটার রুট করলে আমরা কত পাবো? 23। Option A right answer.